হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ধাপ গ এটার সমাধান করব। যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধাপ গ, ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। ধাপ গ, ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ। ব্যবসায়ের নাম গল্পের বই বিক্রয়। ব্যবসায়ের মূলধন 10,000 টাকা। মূলধন সংগ্রহ, নিজস্ব সঞ্চয় এবং পরিবার থেকে অর্থপ্রাপ্তি। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ণয়। মূলধন জাতীয় ব্যয় বিবরণ টাকা। টেবিল, চেয়ার, সেলফ কেনা বাবদ খরচ 1000 টাকা, সাজানো 300, মোট মূলধন জাতীয় ব্যয় 1300 টাকা। চলতি বা পরিচালন সংক্রান্ত ব্যয়, বই কেনা বাবদ খরচ 100 পিস 60 টাকা করে 6000 টাকা। বই পরিবহনের খরচ 200, বই প্যাকিং খরচ 300, দোকান ভাড়া 500, কর্মচারীর বেতন 800, যাতায়াত খরচ 200, উপযোগ খরচ 700, মোট চলতি বা পরিচালনা সংক্রান্ত ব্যয় 8700। তারপর ক্রয় মূল্য, বই কেনা বাবদ খরচ 100 পিস 60 টাকা করে 600 টাকা, বই পরিবহন খরচ 200 টাকা, বই প্যাকিং এর খরচ 300 টাকা, মোট ক্রয় মূল্য 6500 টাকা। প্রতিটি বইয়ের ক্রয় মূল্য 6500কে 100 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাওয়া যাবে 65 টাকা। তারপর বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 6500 টাকা, দোকান ভাড়া 500 টাকা, কর্মচারীর বেতন 400 টাকা, যাতায়াত খরচ 200 টাকা, উপযোগ খরচ বিদ্যুৎ বিজ্ঞাপন 700 টাকা, মোট ব্যয় 8700 টাকা। ব্যয়ের উপর 15% লাভ। তো আমরা ব্যয়ের উপর 15% লাভ ধরে কাজটা করব। 1305 টাকা, মোট বিক্রয় মূল্য 10,005 টাকা। আমরা এখন বোঝার সুবিধার্থে 10,000 ধরে নিব। প্রতিটি বইয়ের বিক্রয় মূল্য 10,000কে 100 দ্বারা ভাগ করলে 100 টাকা পাওয়া যায়। তারপর আয় ব্যয় বিবরণী তৈরি করতে হবে। বই বিক্রয় 8500 টাকা বাদ বিক্রিত পণ্যের ব্যয় 85 পিস 100 টাকা করে 5525 টাকা, তো বিয়োগ দিলে হবে 2975 টাকা মোট মুনাফা। বাদ পরিচালন ব্যয়, দোকান ভাড়া 500 টাকা, কর্মচারীর বেতন 800 টাকা, যাতায়াত খরচ 200 টাকা, উপযোগ খরচ 700 টাকা। তারপর এটা থেকে এইটা বিয়োগ দিলে অ্যান্সারটা হবে 775 টাকা হচ্ছে নিট মুনাফা। পরবর্তী ভিডিওতে আমরা ধাপ ও এইটার সমাধান করব। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবে বলে ভেবে রেখেছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।